ব্যারাকপুর স্বামী বিবেকানন্দ বিশ্ববিদ্যালয় উদ্বোধন হলো সঙ্গতি উৎসব 2026। ব্যারাকপুর স্বামী বিবেকানন্দ বিশ্ববিদ্যালয়ে উদ্বোধন হলো 3 দিনব্যাপী আয়োজিত সংহতি উৎসব 2026। এই দিনের উৎসবের আনুষ্ঠানিক উদ্বোধন করেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক। সাথে উপস্থিত ছিলেন স্বামী বিবেকানন্দ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর সুব্রত কুমার দে, চিফ অপারেটিং অফিসার সৌরভ অধিকারী, স্বামী বিবেকানন্দ মিউজিক ক্লাবের কোঅর্ডিনেটর শাহানা বক্সি, ডক্টর নিমাই সাহা, সৌমিক ভট্টাচার্য সহ বিশিষ্টজনেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর স্বামী বিবেকানন্দ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর সুব্রত কুমার দে এবং ডক্টর নিমাই সাহা জানান, দেশের বিভিন্ন রাজ্যের এবং বিভিন্ন জেলার সংস্কৃতিকে এই অনুষ্ঠানের মাধ্যমে তুলে ধরা হবে, যেখানে বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করবেন এবং একে অপরের সংস্কৃতির সাথে নিজেদের ভাবধারা তুলে ধরবেন।
এটা 3 দিনের অনুষ্ঠান হচ্ছে, আমাদের অ্যানুয়াল ফেস্ট, হ্যাঁ, সংহতি 2026। তো আমরা যে বার্তা দিতে চাই যে ইউনিটি ইন ডাইভার্সিটি, হ্যাঁ, আমাদের ভারতবর্ষ একটা ডাইভার্স কান্ট্রি, তার মধ্যে আমরা এক হয়ে থাকা, বিভিন্ন এথনিক গ্রুপ আমরা এখানে থাকি, কিন্তু তার মধ্যেই আমাদের একতার বার্তা, যেটা স্বামী বিবেকানন্দের মেইন আদর্শে আমরা অনুপ্রাণিত। তো এখানে 3 দিন ধরে বিভিন্ন অনুষ্ঠান হবে, স্টুডেন্টরা এনজয় করবে, বিভিন্ন রকমের কম্পিটিশন হবে। এইটাই মানে মূল লক্ষ্য আমাদের এই সংহতি 2026। তো আশা করি এটা সাকসেসফুল হবে।
কত স্টুডেন্ট?
আমাদের প্রায় 10,000 স্টুডেন্ট আছে। তো ম্যাক্সিমাম স্টুডেন্টই পার্টিসিপেট করবে বিভিন্ন রকম অনুষ্ঠানে, ফাংশন হবে, বাইরে থেকেও কিছু আসবেন অনুষ্ঠানে। ধন্যবাদ।
তো এটা মূলত আর কি সারা বছর তো ছেলেমেয়েরা পড়াশোনা করছে, বিভিন্ন জায়গা থেকে ছেলেমেয়েরা আসছে, বিশেষ করে প্রতি বছর নতুন নতুন ছেলেমেয়েরা আসছে, বিভিন্ন কালচার থেকে তারা উঠে আসছে, এক একজনের কালচার এক এক রকম, এক একটা স্টেট থেকে আসছে, এক একটা জেলা থেকে আসছে। আমাদের মূল লক্ষ্য হচ্ছে সকলকে একটা বার্তা দেওয়া, যে সংহতির বার্তা, সকলকে নিয়ে চলা, একটা সংস্কৃতি, যে সংস্কৃতি সকলের ভালো লাগার সংস্কৃতি, মানুষের কল্যাণের সংস্কৃতি, যেটা মানে মাননীয় উপাচার্য সাহেব বললেন যে সকলকে আমরা এখানে এমনভাবে রাখতে চাই যে এটা হিন্দু, মুসলিম, জৈন, বৌদ্ধ সব ধর্মের মানুষ আছে, কিন্তু এখানে আমরা একটা ওই ইউনিটি ইন ডাইভার্সিটি, এটাই আমাদের মূল লক্ষ্য আর কি। আমরা সেভাবেই এগিয়ে নিয়ে যেতে চাই আমাদের বিশ্ববিদ্যালয়কে। আমাদের এই বিশ্ববিদ্যালয় হচ্ছে সকলের বিশ্ববিদ্যালয়, সকলে আনন্দ করবে, একসাথে আনন্দ করবে, সকলে ভারতবর্ষের সমস্ত ধর্মের, জাতি ধর্মের মানুষ সকলে একসঙ্গে এখানে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রতিজ্ঞা করবে। এই রকম অনুষ্ঠান থেকে সেই জিনিসগুলো, সেই বার্তাগুলো তৈরি হয়ে আসবে যে আমাদের এক দেশ, এক ভাবনা, আমরা সবাই আমরা এই দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কাঁধে কাঁধ দিয়ে লড়াই করব এখানে। সেই শিক্ষাই আমরা এই সংস্কৃতির মধ্য দিয়ে, এই সংহতির মধ্য দিয়ে, সংহতি সংস্কৃতি যা বলি না কেন, এই উৎসবের মধ্য দিয়ে আমরা ছেলে মেয়েদের মধ্যে এটাকে পার্কুলেট করতে চাইছি, যাতে সকলে নিজের এক অপরকে ফিল করতে পারে, প্রত্যেকেই যেন মনে করে যে আমার ভাই, এই জায়গাটা আমরা তৈরি করতে চাইছি।